সাত সকালে বিদ্যাসাগর সেতুতে ঘটল এক ভয়াবহ ঘটনা। বুধবার সকালে কলকাতামুখী লেনে একটি যাত্রীবাহী বাসে ভয়াবহ আগুন লাগে। দ্রুত সেই আগুন গোটা বাসে ছড়িয়ে পড়ায় দাউ দাউ করে জ্বলতে থাকে বাসটি। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে এমন ঘটনা ঘটায় হাওড়া থেকে কলকাতা রুটে যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়ে যায়। দমকলের ইঞ্জিন যায় ঘটনাস্থলে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, কি আপডেট উঠে আসছে ওখান থেকে, কি জানতে পারছো?
সাত সকালেই চলন্ত বাসে আগুন এবং দ্বিতীয় হুগলি সেতুর ওপরে ঘটে যায় এই অঘটন। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়, যদিও এই ঘটনায় কোনো হতাহতের কোনো খবর নেই। দমকল প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে এই চলন্ত বাসে আগুনটা হঠাৎ করে গাড়িটি হিট, বাসটি হিট হয়েছে বলেই হয়তো আগুনটি লেগেছে বলে মনে করা হচ্ছে, প্রাথমিক অনুমান করা হচ্ছে। এবং পাশাপাশি এই বাসগুলো মূলত মেনটেন্যান্সের অভাব হয় এবং আরো একটা বিষয় সেটা হচ্ছে বাসগুলো মেনটেন্যান্সের অভাব হয় বলেই এই হঠাৎ এই আগুনটি ধরেছে এবং সঙ্গে সঙ্গে প্রায় আধ ঘন্টা 40 মিনিট রাস্তা সেকেন্ড হুগলি ব্রিজে কলকাতাগামী সমস্ত বাস বন্ধ ছিল এবং শুধুমাত্র কলকাতাগামী না, হাওড়াগামীও বেশ কিছু বাস বন্ধ করা হয়েছিল, রুটটা বন্ধ করা হয়েছিল, ডাইভার্ট করা হয়েছিল কলকাতা পুলিশের তরফ থেকে। কারণ মূলত ওইখান থেকে আগুন যাতে দ্রুততার সাথে ছড়িয়ে না পড়ে এবং সকালবেলায় জানি আমরা যে একটা হাওয়ার প্রবণতা ছিল, সেই জন্য আগুন যাতে ছড়িয়ে না পড়ে সেই কারণেই মূলত কিন্তু এই রাস্তা বন্ধ করে গাড়িটিকে মুভমেন্ট করে দিয়েছে। তারপরে কিছুটা সময় যানজট ছিল, তবে এই মুহূর্তে যানজট ক্লিয়ার হয়ে এখন রাস্তা স্বাভাবিক ছন্দে ফিরেছে।
অনেক ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের সাংবাদিক জানালেন, প্রায় 35 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। প্রাথমিক তদন্তের পর দমকল কর্মীদের অনুমান, বাসটিতে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগার ঘটনা ঘটেছে। গুরুত্বপূর্ণ এই সেতুতে আগুন লাগার ফলে প্রায় 0.75 ঘন্টা ধরে হাওড়া থেকে কলকাতাগামী যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ থাকে। আগুন পুরোপুরি নিভিয়ে ফেলার পর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে।
স্মেল বেরোচ্ছিল।
না না, অনেক তো দাউ দাউ করে জ্বলছে, শুনছেই না।
তেল গড়িয়ে গড়িয়ে আসছে, হ্যাঁ, গন্ধ বেরোচ্ছিল।